Hello everyone, আমার একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও এখানে ভালো আছি। আজ সকালবেলা ঘুম থেকে উঠেই দেখলাম চারিদিক কুয়াশাতে ভরা। এই দিল্লি ছাড়া প্রথম কানাডাতে আমি এরকম কুয়াশা দেখলাম। তবে ঠান্ডা খুব একটা নেই, 8-9 ডিগ্রি মতো আছে। আজকে ওমের ডেন্টাল অ্যাপয়েন্টমেন্ট আছে। আগের যে স্কুল থেকে চেক আপ ছিল তারই আজকে অ্যাপয়েন্টমেন্ট। তাই ওকে ব্রেকফাস্টে একটু গার্লিক রাইস দিয়ে দিচ্ছি, তার সাথে একটু স্ন্যাক্সও দিয়ে দিলাম যাতে পেটটা অনেকক্ষণ ভরে থাকে। স্কুল থেকে আজকে তাড়াতাড়ি নিয়েই ওকে ডেন্টাল চেক আপে চলে যাব। আজকে বাইরে বেরিয়ে দেখছি ঘাসের ওপর কি সুন্দর শিশির পড়ে আছে। ছোটোবেলায় এরকম ঘাসের শিশির পড়ে থাকলেই আমি খালি পায়ে হাঁটতাম। এখন সকাল 9:30 মতো বাজছে, কিন্তু চারিদিকটা এখনও পর্যন্ত কুয়াশাই হয়ে আছে। দিল্লিতে এই সকালবেলায় শীতের সময় এত কুয়াশা হতো যে জিরো ভিজিবিলিটি হয়ে যেত, কিচ্ছু সামনে দেখা যেত না। বাড়িতে এসে দুপুরের রান্নাটা সেরে নিচ্ছি। আজকে আবার রাত্রিরে সৌমিক আসবে, দুদিন পরেই ওমের বার্থডে, আর এই শনি রবিবারেই বন্ধুদের সাথে সেলিব্রেশন হয়ে যাবে, তার জন্যই আসছে। আজকে তার জন্য ওর পছন্দের বড়ি ভাজা, ডাল আর Ilish মাছ করব। কর্মসূত্রে যতই ভালো হোটেলে থাকুক না কেন, বাঙালিকে যত ভালোই খাবার দিয়ে দিন, বাঙালি মাছ ভাত ছাড়া থাকতেই পারবে না। তাই আজকে বাড়িতে এলেই ওকে মাছের ঝোল ভাতটাই করে দেবো, তাতে তৃপ্তি করে খেতে পারবে। এই এতদিন অবধি হোটেলের রান্না খেয়ে যখন বাড়ির দুমুঠো ভাত আর মাছের ঝোল পাই, কী যে শান্তি পাই, এটা চোখের সামনে না দেখলে বোঝানো যায় না। আজকে Ilish মাছের দুটো পদ বানাবো, একটা বেগুন দিয়ে ঝোল বানাবো আর একটু বানাবো ভাপা। ভাপাটা সৌমিক খেতে ভালোবাসে। আমি আবার যবে থাকতে শ্বশুরবাড়িতে মায়ের হাতে আলু বেগুন দিয়ে Ilish মাছের ঝোল খেয়েছি, তখন থেকে আমার এই recipe টা ভীষণ ভালো লাগে। এমনিতে Ilish মাছ এমন একটা পদ যেটা দিয়ে আপনি যাই রান্না করুন সেটাই অমৃত। Ilish মাছ ভাজার তেল দিয়েই মানুষের পুরো ভাত খাওয়া হয়ে যায়। আর এই রান্নাটা এত সিম্পল, খুব তাড়াতাড়ি রান্নাও হয়ে যায়, খেতেও খুব ভালো লাগে। আমার বাবার বাড়িতে আবার এই বেগুন দিয়ে ঝোল কোনোদিনই হয় না। ছোট থেকেই শুধু Ilish ভাপাই খেয়ে গেছি। আর শ্বশুর বাড়িতে যখন এলাম তখন বাবা একটু হেলথ কনসিয়াস বলে সর্ষে বাটা দিয়ে Ilish মাছ না খেয়ে বেগুন দিয়ে পাতলা ঝোলটাই খেত দেখতাম। শুধু সৌমিকের জন্য সর্ষে বাটা দিয়ে মা রান্না করে দিত। এখন তাই বাড়িতে Ilish মাছ এলেই দুরকমভাবেই Ilish মাছটা করে ফেলি।
প্রথমে অল্প পরিমাণ সর্ষের তেল নিয়ে বেগুনগুলোকে ভালো করে ভেজে নিয়ে তুলে রাখলাম। এবার ওই তেলের মধ্যেই কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম আর একটা ছোট্ট মাপের টমেটো কুচি করে দিয়ে দিয়েছি। টমেটোগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে এলে এর মধ্যে পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে দিলাম। ব্যাস, এই recipe টায় আর কোনোই মশলা লাগে না। এবার আমি জল দিয়ে দেবো যতটা গ্রেভির দরকার। মশলাগুলো ভালোভাবে ফুটে উঠলেই কাঁচা Ilish মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে 10 মিনিট মতো একদম লো ফ্লেমে ফুটতে দেব। Ilish মাছ যেহেতু ভীষণ নরম হয়, তাই চামচ দিয়ে আর উল্টে দিলাম না, গ্রেভিগুলো ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আর হাই ফ্লেমে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে 5 মিনিট মতো ফুটিয়ে নেব। আবার লাস্টে কাঁচা সর্ষের তেল আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে নেব। এবার Ilish মাছের ভাপাটার জন্য আমি কিছুটা পরিমাণে সর্ষে, পোস্ত আর নারকোল দিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। ওর মধ্যে পরিমাণ মতো হলুদ, লবণ আর লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাটা ভালোভাবে তৈরি করে নিলাম। এবার এর মধ্যে কাঁচা Ilish মাছগুলো দিয়ে দেবো। ওপর থেকে কাঁচা লঙ্কা আর সর্ষের তেল কিছুটা পরিমাণে ছড়িয়ে দেবো। হাই মিডিয়াম ফ্লেমে 7 থেকে 8 মিনিট মতো প্রেশার কুকারে কুক করে নিলেই হয়ে যাবে Ilish মাছের ভাপা। এখন দুপুর 1টা বাজছে, ওমকে নিতে যাচ্ছি স্কুলে। কত সুন্দর রোদ উঠে গেছে দেখুন, কে বলবে সকালে অত কুয়াশা ছিল। বাচ্চাগুলো খেলছে, এখন নিশ্চয়ই রিসেস টাইম চলছে, এখান থেকে আওয়াজ পাওয়া যাচ্ছে। স্কুলের ডে কেয়ারের দিকটাই আবার কনস্ট্রাকশনের কাজ চলছে।
ওই দেখি
পার্কটাকে খুব সুন্দরভাবে সাজাচ্ছে।
কি খেললে আজকে?
আমার পা ব্যথা হয়ে গেছে, মনে কি অনেক বল অনেক হাড় এসেছিল। আমি।
এখন বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি। চারিদিকটা যখন আমি আর ওম ছাড়া কোনো মানুষকেই দেখা যাচ্ছে না, চারিদিক নিস্তব্ধ। এই বাড়ির সামনের বাগানগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে। এই গাছটা দেখুন, যেন মনে হচ্ছে পুরো পদ্ম এখানে ফুটে আছে। এখানে জানেন পোস্টম্যানের কাজ ছেলে মেয়ে নির্বিশেষে করে। ছোটোবেলায় আমাদের তো ফোন টোন ছিল না, তখনকার দিনে যোগাযোগের মাধ্যম ছিল চিঠি লেখা। আমরাও অনেক চিঠি লিখেছিলাম মামার বাড়িতে। তখন পোস্টম্যানরা বাড়িতে এসে এসে চিঠিগুলো দিয়ে যেত। দেখেছেন, উনিও যাচ্ছেন সমস্ত বাড়িতে ইম্পর্টেন্ট ডকুমেন্ট সবারই লকারে দিয়ে দিতে। কানাডা পোস্টের একটা আলাদা গাড়ি থাকে, সেটা এক জায়গায় রেখে বিভিন্ন বাড়িতে বাড়িতে ওরা দরকারি কাগজপত্র দিয়ে দেন। আমরা এবার ডাক্তারের কাছে এসে গেছি। আজকে এই ক্লিনিকে এসে দারুণ অভিজ্ঞতা হলো। প্রায় 1 ঘন্টা ধরে উনি গল্প করে করে ওমের দাঁতের ট্রিটমেন্ট করলেন। কী করে ভালোভাবে ব্রাশ করতে হয় সেটাও ইভেন উনি নতুন ব্রাশ দিয়েও শিখিয়ে দিলেন। সব থেকে ভালো লাগলো চোখে যাতে ওপরে ওই লাইট না পড়ে তার জন্য ছোট থেকে বড় বিভিন্ন মাপের ওনাদের কাছে সানগ্লাসও আছে। এছাড়া দাঁতের যে টুলসগুলো উনি ইউজ করছিলেন সেটা কেন ব্যবহার করা হয় একটা একটা করে ব্যবহার করছিলেন আর ওমকে তার ডিটেলসটা বলছিলেন। এখানে ডাক্তারদের এত ভালো ব্যবহার, ওনারা নিজেরাই বাচ্চাদের সাথে গল্প করে করে ঠিক জেনে নেন কি হয়েছে বাচ্চার, কি কি অসুবিধা। বাড়ি এসে ওমকে একটু ফল খেতে দিয়ে দিলাম।
খেয়ে নাও, ফিনিশ করে নাও বাবা।
বসে একটু কার্সিভ রাইটিংয়ের হ্যান্ড রাইটিং করেছে। এখন যাচ্ছি ওর বার্থডের জন্য কিছু গিফট কিনতে। স্কুলের বন্ধুদের, বাড়িতে যারা আসবে সেই সব ছোট ছোট বাচ্চাদেরও রিটার্ন গিফটও কিনতে হবে, তার জন্যই আজকে যাচ্ছি। এই গরমকালে ইলেকট্রিক গাড়িগুলো ফুটপাতের ওপর দিয়ে ভীষণ দেখা যায় জানেন। গরমকাল মানেই এখানে মানুষ এরকম ইলেকট্রিক স্কুটার, স্কুটি, সাইকেল সব কিছু চালায়। তবে এগুলোর ভালো দাম আছে, মোটামুটি 60,000 টাকা থেকে এগুলো স্টার্ট হয়। এখন ওয়ালমার্টে আমরা এসে গেছি। এই দিকটা হচ্ছে পুরো কার্ড সেকশান, সামনেই তো আবার মাদার্স ডেও আসছে, এখানকারও প্রচুর কার্ড এসে গেছে। আপকামিং ইভেন্টের কার্ডগুলো এরকম একটা কর্নারে সাজানো থাকে, আর তার চারিদিকে থাকে বিভিন্ন ধরনের হরেক রকম কার্ড। শুধু যে ছেলে মেয়ে মা বাবার জন্যই কার্ড থাকে তাই নয়, দাদু ঠাকুমা, টিচার, রিলেটিভ সবার জন্য থাকে বিভিন্ন ধরনের কার্ড।
এই কার্ড দেখলেই মনে পড়ে ছোটোবেলায় আমরা নিউ ইয়ারের জন্য বন্ধুদের ছোট্ট ছোট্ট কার্ড কিনে নিয়ে যেতাম। তখন 1 টাকাতেই এক একটা ছোট কার্ড পাওয়া যেত। আর কি আনন্দ ছিল, তার কয়েকদিন আগে থাকতেই দোকানে গিয়ে আমরা কার্ড চুজ করতাম আর বন্ধুদের নাম লিখে লিখে স্কুলে গিয়ে সেদিনকে কার্ড দিতাম। এখন আর কার্ড দেওয়ার প্রচলনটাই যেন হারিয়ে গেছে। চলুন আমরা বার্থডের জিনিসপত্রগুলো আস্তে আস্তে কিনে নিই। আজকে তাহলে এ পর্যন্তই। আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে।